সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব যেটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যে বিষয়টি ফলো করলে আপনারা প্রচুর পরিমাণে রেজাল্ট পাবেন। হ্যাঁ বন্ধু, আপনারা নিশ্চয়ই আমার ছবিতে দেখতে পাচ্ছেন আমি পেয়ারা গাছের কথাই বলছি। তো এই পেয়ারা গাছের শুধুমাত্র একটি কাজ, শুধু এই একটি কাজ যদি আপনারা করতে পারেন বন্ধু, আপনাদের কাছেও কিন্তু পেয়ারা এসে ভরে যাবে, প্রচুর ফুল আসবে এবং পেয়ারায় ভরে উঠবে। হ্যাঁ বন্ধু, এই ছোট্ট কাজ যদি আপনারা আপনাদের ছাদ বাগানের পেয়ারা গাছ বা মাটির পেয়ারা গাছে যদি করতে পারেন, তাহলে আমি একশো শতাংশ বলছি বন্ধু, আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফলন বেড়ে যাবে। তো আসুন কথা না বলে আসল কাজে আসা যাক, শুরু করা যাক। কি কাজ, সেই ছোট্ট কি কাজ, যে কাজটি করলে আমরা আপনাদের আমাদের কাছে প্রচুর পরিমাণে ফলন পাব। দেখুন বন্ধু, এই কাজ গাছটি আমি দেখাচ্ছি, এই গাছটিকে ফল বা প্রচুর পরিমাণে ফুল আনার জন্য কি করতে হবে? মূলত প্রথম কাজ করতে হবে আপনাকে গোড়ার দিকে যে পুরনো পাতাগুলো আছে সমস্ত পাতাগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে। অর্থাৎ পুরনো সমস্ত পাতা ফেলে দিচ্ছি, কারণ পেয়ারা গাছ কিন্তু নতুন ডালে সবসময় নতুন পাতা কুড়ির সাথেই, নতুন পাতার সাথেই কিন্তু কুড়ি বেরোয়। সেই জন্য সমস্ত পুরনো পাতা আপনাকে ফেলে দিতে হবে বন্ধু। সমস্ত গোড়া থেকে আমি পাতাগুলোকে ভেঙে দেবো। ভেঙে দিয়ে গাছটিকে প্রায় অনেকটা বলতে পারেন একদম ন্যাড়া মতো করে দেবো। সমস্ত পাতা আমি যতটা সম্ভব কিন্তু ফেলার চেষ্টা করছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধু, এটি হলো ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপে আপনাকে পেয়ারা গাছের সমস্ত পাতাগুলোকে নিচের দিকে, গোড়ার দিকের সমস্ত পাতা কিন্তু আপনাকে হালকা করে দিতে হবে। এবার পরবর্তী স্টেপ হলো আপনাকে ডাল নির্বাচন। ডাল নির্বাচন বলতে যে ডালে ফুল আসার সম্ভাবনা কমে গেছে, অর্থাৎ যে ডালগুলো আগাছার মতো হয়ে আছে, সে সেই গাছগুলো ডালগুলোকে আপনাকে প্রুনিং করতে হবে বা কাটিং করতে হবে। দেখুন বন্ধু, এখানে দেখা যাচ্ছে এই ডালটি, এই ডাল দিকে কিন্তু এখান থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা নেই। সেই জন্য আমাকে প্রথম কাজ হবে এই ডালগুলোকে কিন্তু আমি প্রুনিং করে দেব। অর্থাৎ সেই ধরনের ডালকে আপনাকে বাছতে হবে যে ডালগুলো থেকে ফুল আসার সম্ভাবনা নেই, সেই ডালগুলোকে আপনাকে প্রুনিং করে কেটে দিতে হবে। দেখুন বন্ধু, আমি কাটার দিয়ে যেখানে ব্রাউন অংশ, সেই ব্রাউন অংশ কিন্তু কেটে দেব। এই ডালটি দেখুন বন্ধু, এই ডালটিতেও কিন্তু ফুল আসার সম্ভাবনা নেই। আমি এই ডালটি ব্রাউন অংশ থেকে কেটে দিচ্ছি। এই ডালটিও তাই ব্রাউন অংশ থেকে আমি কেটে দিলাম। অর্থাৎ এইভাবে যে ডালগুলোতে ফুল আসার সম্ভাবনা নেই সেই ডালগুলো কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে এবং সেই ডালগুলোকে কিন্তু আপনাকে প্রথম প্রুনিং করতে হবে। দেখুন বন্ধু, আমি সেই ডালগুলোকে কিন্তু প্রুনিং করে দিচ্ছি যে ডালগুলো থেকে ফল আসার সম্ভাবনা নেই। এভাবে আপনাকে বেছে বেছে সেই সমস্ত ডালগুলোকে এবং ব্রাউন অংশ থেকে কিন্তু আপনাকে সেই প্রুনিংটা করতে হবে। কখনো সবুজ ডালে, সবুজ অংশ, সবুজ অংশে কিন্তু প্রুনিং করবেন না, করতে হবে আপনাকে ব্রাউন অংশ দেখে সেই অংশগুলোতে আপনাকে প্রুনিং করে বেছে সেই ডালগুলোকে কেটে দিতে হবে। এটা হলো সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপ বন্ধু, আপনাকে কি করতে হবে, যেহেতু পেয়ারা গাছ যখন নতুন পাতা, কচি পাতা বেরোয়, সেই কচি পাতার সাথে কিন্তু এর ফুল আসে, সেই জন্য এই ডালগুলোকে একটু আপনাকে নুইয়ে দিতে হবে, অর্থাৎ বাঁকিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সেই জন্য কিন্তু আপনাকে এই ডালগুলোকে সুন্দরভাবে এভাবে বাঁক করে এবং যতটা সম্ভব বেঁকিয়ে দিয়ে এবং তার সাথে বাঁকের সাথে কিন্তু কি আপনাকে কী করতে হবে, দড়ি দিয়ে বেঁধে আপনাকে প্রত্যেকটিতে ডাল, দড়ি দিয়ে প্রত্যেকটি ডাল কিন্তু আপনাকে এইভাবে ঝুঁকিয়ে দিতে হবে। এইভাবে ঝুঁকিয়ে দিয়ে তাহলে কিন্তু আপনারা দেখবেন সেই ঝুঁকিয়ে যাওয়া, ঝুঁকে যাওয়া অংশ থেকে কিন্তু কিছুদিনের মধ্যে কচি ডাল বেরোবে, ছোট ছোট সরু সরু ডাল বেরোবে। আমি কিছুদিন আগে বাঁকিয়ে দেওয়া অংশ আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখুন বন্ধু, কচি কচি কিন্তু বাঁকিয়ে দেওয়া অংশে ডাল বেরিয়েছে। এই দেখুন বন্ধু, কচি অংশে কিন্তু অলরেডি ডাল বেরিয়ে গেছে, অর্থাৎ এবং তার সাথে কিন্তু ফুলের কুড়িয়ে নিয়ে এর ডাল বেরিয়ে গেছে। দেখুন বন্ধু। এবং আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, যে ডালে দেখা যাবে একসাথে দুটির বেশি ফুল আসছে, অর্থাৎ দেখুন এই ডালটি আপনাকে দেখাচ্ছি, এই ডালটিতে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ চারটে ফুল চলে এসছে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যালেন্স করে চারটে ফুল রাখা চলবে না। যদি পেয়ারা গাছের সঠিক সাইজ, পেয়ারার সঠিক সাইজ এবং গুণমান যদি সঠিক পেতে হয়, তাহলে আপনাকে কিন্তু চারটে ফুল রাখা যাবে না, সর্বাধিক দুটি ফুল রাখতে হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে একটি ফুল এভাবে কেটে ফেলতে হবে।
এইভাবে আপনাকে কিন্তু বেছে বেছে সেইখান থেকে সেই অংশের ফুল কিন্তু দেখুন বন্ধু, আমি এখান থেকে এই ফুলটি কেটে দিয়েছি, অর্থাৎ এখানে এই ফুলটি রেখেছি। অর্থাৎ এইভাবে নির্বাচন করে আপনাকে সর্বাধিক দুটির বেশি ফুল রাখা যাবে না, তাহলে কিন্তু আপনি পেয়ারার সঠিক গুণমান এবং সেই পেয়ারা গাছের সঠিক থেকে সেখান থেকে কিন্তু সঠিক রেজাল্ট পাবেন। আসুন বন্ধু, এই তিনটি স্টেপ ফলো করে আপনারা সার না দিয়ে গাছকে, গাছের খাবার যেটা দিচ্ছেন দিচ্ছেন, অতিরিক্ত কোনো পরিচর্যা না করে এই ছোট্ট তিনটে স্টেপ ফলো করে এই ছোট্ট কাজটি যদি করতে পারেন, আপনারা আপনাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারার ফলন পাবেন। আমরা আপনাদের ছাদ বাগানে এবং মাটির গাছগুলোকে আসুন এইভাবে এই পরিচর্যাটি করে দেখি, আপনাদের গাছও ফুলে ফলে ভরে উঠুক। অসংখ্য ধন্যবাদ বন্ধু সঙ্গে থাকার জন্য। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের চেনা পরিচিতর মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং প্রয়োজনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা রইল।